নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নম পার্বতী পতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মঙ্গলের সঙ্গে বুধের কনজাংশন বা একত্রে থাকলে আমাদের জন্মছকে আমাদের জীবনে কি ফল দিতে পারে। সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। তো জ্যোতিষশাস্ত্রে মঙ্গল এবং বুধ আমরা যেটা জেনে থাকি কেউ কারোর মিত্র সম নয়। মঙ্গল বুধের সঙ্গে থাকলে খুব ভালো ফল একটা দিতে পারে না বা ভালো ফল দেয় না, কেননা মঙ্গলের ঘরে বৃশ্চিকে বা মেষে বুধ খুব একটা ভালো ফল দেয় না, জলরাশিতে বুধ নিচস্থ ফল দেয় এবং মঙ্গল বুধকে অনেকে গণ্ডযোগও বলে থাকে। তো এই নিয়ে নানা রকম চর্চা হয়ে থাকে, জ্যোতিষীরা নানাভাবে প্রতারণা করে, আপনার মঙ্গল ভালো না, বুধ ভালো না। তো একজন হচ্ছে মঙ্গল, যে হচ্ছে শক্তির কারক গ্রহ, এনার্জির কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, একাগ্রতার কারক গ্রহ। ডিফেন্স সেক্টরে মঙ্গলের আমরা সরকারি পদে বিভিন্ন জায়গায় আমরা মঙ্গলের বিভিন্ন জাতক জাতিকাদের পেয়ে থাকি। আর একজন বুধ, উপস্থিত বুদ্ধি, ইন্টেলিজেন্সি, চালাকি, শর্ট টাইমে কিভাবে তাড়াতাড়ি উপরে লেভেলে ওঠা যায়। দুজন, একজন হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ, আর একজন হচ্ছে অশুভ গ্রহ। অশুভ গ্রহ মঙ্গলকে আমরা বলি না। এছাড়াও মঙ্গল এক চার সাত আট বারোতে মাঙ্গলিক যোগও তৈরি করে। এবার আপনি দেখবেন আপনার জন্মছকে এই ডিগ্রিটা কম্বাস্ট হয়ে গেছে কিনা, কারণ বুধ ম্যাক্সিমাম সময়, ম্যাক্সিমাম টাইম, ম্যাক্সিমাম ছকে পাওয়া যায় নয় দগ্ধ, নয় কম্বাস্ট, নয় বকরি। তাহলে কিন্তু এর যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের হয়ে যাবে। কারণ মঙ্গল বুধ এমনিতেই জীবনের প্রথম ধাপে সে জাতক জাতিকা যেই হোক খুব ভালো সাফল্য এরা অর্জন করতে পারে না। পড়াশোনার দিক ছাড়াও এরা কিছু পার্সোনাল এদের মধ্যে আর্ট অ্যান্ড ক্রাফট থাকে, কেউ মিউজিক শেখে, কেউ ডান্স শেখে, কেউ আর্ট অ্যান্ড ক্রাফট শেখে, কেউ হাতের আঁকা শেখে, কেউ তবলা বাজানো শেখে, কেউ একটু গান শিখে রাখে, কেউ একটু খেলা শিখে রাখে। তাকে তাকে কিন্তু কেরিয়ার করা যাবে না। কেরিয়ার করতে গেলে আপনাকে আপনার নিজের গোল বা ফোকাসের উপর রাখতে হবে। মঙ্গলের মধ্যে একটু মাথা মোটা বুদ্ধি থাকে, আর বুধ হচ্ছে কীরকম গ্রহ, যে যে গ্রহের সঙ্গে থাকবে সেই গ্রহের নেচার প্লে করবে। তাহলে মঙ্গলের সঙ্গে থাকলে মঙ্গলের নেচার প্লে করবে, মঙ্গল যেরকম আপনাকে ছকে ফল দেবে। আপনার জন্মছকে এবার দেখুন মঙ্গল যোগকারক গ্রহ না যোগকারক গ্রহ নয়।
আপনার রাশির জন্য মঙ্গল কি যোগকারক গ্রহ না যোগকারক গ্রহ নয়? যদি মঙ্গল যোগকারক গ্রহ হয় তাহলে মঙ্গলের ফল আপনি এখানে বেশি পাবেন। কনজাংশন থাকলেও, জুতি থাকলেও, দুটো গ্রহ থাকলে দুটো গ্রহের আলাদা নেচার হয়। একই পরিবারে একই সময়ে দুটো যমজ সন্তান তো জন্ম নিল, দুজনের কিন্তু একই রাশিলগ্ন হতে পারে, এরকম আমরা অনেক ছক দেখি, একই রাশিলগ্ন একই নক্ষত্র, কিন্তু দুজনের নেচার অফ ক্যারেক্টার আলাদা হবে, দুজনের মা বাবাও তো এক। তাহলে মঙ্গল বুধ যদি থাকে, তাহলে মঙ্গল যদি বলবান হয়, কারকত্ব মঙ্গল থাকে আপনার ছকে, তাহলে মঙ্গলের প্রভাব বেশি পাবে। যদি বুধ আপনার জন্মছকে কারক হয়ে থাকে, যে আপনার কন্যা রাশির ছক বা আপনার মিথুন রাশির ছক বা আপনার মেষ রাশির ছক বা আপনার বৃশ্চিক রাশির ছক, তাহলে সেখানে বুধ কারকত্ব বেশি থাকবে। তাহলে বুধ বারবার বলা হচ্ছে যে বুধ কিন্তু মঙ্গলের ঘরে খুব ভালো ফল দিতে পারে না। বুধে মঙ্গলের ঘরে বিশেষ করে বৃশ্চিকে মঙ্গল নিচস্থ হয়ে যায়, আবার মেষেও মঙ্গল কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না, এই বুধ ভালো ফল দিতে পারে না। বুধকে সবসময় অন্য গ্রহের সঙ্গে নিতে হয়। এর আগের ভিডিওতে আমার লিঙ্ক আপ লিঙ্ক বক্সে ডিসক্রিপশানে যাবেন, লিঙ্কে গিয়ে আপনি বুধের পুরো ভিডিওটা দেখতে পাবেন, একাকী বুধ কী ফল দেয় আর কনজাংশনে গ্রহ থাকলে বুধ কী ফল দেয়। মঙ্গল বুধের এই জাতকরা জীবনের প্রথম কেরিয়ারে খুব হোঁচট খেতে খেতে এগোতে হয়, কারণ এরা এই মঙ্গলের জাতক বা বুধের জাতকদের মধ্যে বুদ্ধির যে অভাব সেটা প্রচণ্ড পরিমাণে থাকে। মানুষকে সহজে বিশ্বাস করে ফেলে, সহজে মানুষকে টাকা পয়সা ধার দিয়ে দেয়, মানুষের সাথে তাড়াতাড়ি মিশে যায় এবং মিশে গিয়ে পরবর্তীকালে এরা কিন্তু সেখান থেকে খুব একটা ভালো লাভবান হতে পারে না, তার কারণ মানুষ এদেরকে ঠকিয়ে দেয়। মঙ্গল বুধের জাতক জ্যোতিষ দেখল, তাকে একটা বড় রকম কোপ দিয়ে দিল। তো মঙ্গল এবং বুধ যে জায়গায় আপনাকে সাফল্য দেবে, খেলার জগতে আপনাকে ভালো সাফল্য দেবে। তো মঙ্গল হচ্ছে স্পোর্টসের কারক গ্রহ। আইনি জগতে আপনি যদি থাকেন, লয়ার হয়ে থাকেন, কনসালটেন্সি ফার্ম থাকে, তাহলে আপনি বেশ ভালো এখানে সফলতা লাভ পাবেন। আপনি যদি টেকনিক্যাল জগৎ, ইঞ্জিনিয়ারিং জগতে থাকেন, বিটেক ইঞ্জিনিয়ারিং হন বা কম্পিউটার ইঞ্জিনিয়ার হন, সেখানে আপনি ভালো ফল পাবেন। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হন, আপনি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন, তাহলে আপনি ভালো ফল পাবেন। মঙ্গল এখানে কর্ম নির্দেশ করছে, বুধ এখানে বুদ্ধি দিচ্ছে। বুধ কিন্তু মঙ্গলের মতো আচরণ করছে। এবার ডিগ্রি ওয়াইজ আমরা যদি দেখি, তাহলে আমাকে দেখতে হবে যে পাঁচ ডিগ্রির মধ্যে এই কনজাংশনটা হচ্ছে কিনা, তাহলে কিন্তু এটা কম্বাস্ট হবে এবং এই যোগটা কিন্তু সম্পূর্ণ নিষ্ফল যোগ তৈরি হবে। এর ওপর যদি রাহু কেতু বা শনি এদের কোনো দৃষ্টি থাকে এই কনজাংশনটার ওপর, এই কনজাংশনটা যে ঘরেই হোক, এই কনজাংশনটা আপনার নিশ্চয়ই এক থেকে বা দ্বাদশ ঘর যে কোনো একটা ঘরের মধ্যেই নিশ্চয়ই কনজাংশনটা হয়েছে। তো কনজাংশনটা যে ঘরেই হয়ে থাকুক, সেই ঘরের ওপর যদি মঙ্গল, রাহু বা শনির দৃষ্টি থাকে তাহলে কিন্তু এর যোগফল কিন্তু আলাদা হবে। আপনার এই জন্মছকে মঙ্গল এবং বুধ যদি থাকে তাহলে এখানে দু একটা গ্রহের যদি সহযোগিতা আপনারা পেয়ে যান, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি, শুক্র, চন্দ্র, রবি, এই চারটে গ্রহ যদি আপনার ছকে ভালো থাকে তাহলে মঙ্গল বুধের রেজাল্ট কিন্তু ভালো হবে। জন্মছকে অন্যান্য গ্রহ তো বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট আছেই, তাহলে এই মঙ্গল বুধ যদি এক ঘরে থাকে, তার সাথে যদি বৃহস্পতি যদি দৃষ্টি দান করে তাহলে ভীষণ ভালো ফল পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আমরা ভীষণ ভালো ফল পেয়ে থাকব। যদি বুধ ভালো থাকে তাহলে আপনি IT সেক্টরে ভালো রেজাল্ট পাবেন। বুধ যদি আপনার ভালো ডিগ্রিতে থাকে, যদি বুধের সঙ্গে মঙ্গলের ডিগ্রির ডিফারেন্স অন্তত সাত ডিগ্রির বাইরে থাকে, আর যদি ডিগ্রি কুড়ি ডিগ্রির মধ্যে থাকে, তাহলে এই রেজাল্ট ভালো হবে। কিন্তু জীবনের প্রথম প্রতি পদক্ষেপে পড়াশোনায়, স্কুল লাইফে যদি বুধ ভালো থাকে তাহলে কেরিয়ার খুব ভালো হবে, পড়াশোনায় ইন্টেলিজেন্সি হবে। তো এইখানে যেটা ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে চাকরির থেকে ব্যবসাতে এখানে সফলতা বেশি আসে। এবং যে ব্যবসা নিজে আপনি জানেন বা আপনার নিজের কোনো নিজের কোনো ফার্ম আছে বা নিজের কোনো কোম্পানি আছে যেটা আপনি নিজে তৈরি করে যে প্রোডাক্ট আপনি বাজারে সেল করছেন বিভিন্ন সেলসম্যান দ্বারা, কেন বুধ সেলসম্যানশিপের কারক গ্রহ, মঙ্গল কর্মের কারক গ্রহ। আপনি হয়তো একা করছেন না, কোম্পানির মালিক আপনি, তো আপনি তৈরি করে আপনিও যদি মার্কেটে একটা সেলস লাইন ধরে নেন যে আমি একটা সাইট ধরে নিলাম, আমি একটা জগৎ ধরে নিলাম, বাকি আমার আরও সেলসম্যানরা যারা আছে তারা কিন্তু আপনাকে ভালো ফল দেবে। এই জ্যোতি, এই কনজাংশন মঙ্গল এবং বুধের মহাদশায় আপনি ফল অবশ্যই পাবেন। তবে এই যোগ থেকে যেটা তৈরি হয় জীবনে খুব ভুল সিদ্ধান্ত এরা কিছু কিছু ক্ষেত্রে নিয়ে ফেলে। এই সমস্ত জাতক জাতিকারা জীবনের অনেক ক্ষেত্রে এরা প্রচণ্ড ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং মিনিমাম পঁচিশ বছরের আগে মিনিমাম পঁচিশ বছরের আগে সফলতা জীবনে আসে না কেরিয়ারে। কেননা এরা ছোটোবেলা থেকে অল্প বয়স থেকে ঠকতে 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 তামা লোহা সীসা দস্তার মতো পুড়তে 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 পঁচিশ বছরের পরে বা ছাব্বিশ বছরের পরে গিয়ে এরা যে এক্সপিরিয়েন্স হোল্ডার করবে বা হোল্ড করবে, তখন কিন্তু এই মঙ্গল বুধের জাতককে আর সহজে কিন্তু ঠকানো যাবে না বা বোঝানো যাবে না যে এইটা এই, এইটা এই, কেন এদের সেই এক্সপিরিয়েন্সগুলো হয়ে আছে। এদের মধ্যে একটা ইমেজ থাকে, এদেরকে কি সহজে চোখ চিনতে পারে না। কখন চিনতে পারে না? যখন প্রারব্ধ বয়স পঁচিশের ওপর চলে যায়। পঁচিশের আগে পাঁচ বছর আগে তারই এক বন্ধু তাকে বলছিল, এই চল আজকে একটু এই করে আসি, বলে না ভাই আমার সময় নেই, আর তুই তো জানিস আমি এখন কাজে ব্যস্ত। তার মানে কি, তার সেই এক্সপিরিয়েন্সটা আছে যে না আমি বন্ধুত্ব করব, আমার আবার সেই ঠকতে হবে, কেন ছোটোবেলায় সে ঠকে এসছে। তো এদেরকে চিনতে পারা সহজ নয়, এদের একটা মিরর ইমেজ থাকে, এরা যার সঙ্গে যখন মিশবে প্রারব্ধ জীবনে তিরিশ বছরের পরে গিয়ে এদের মধ্যে তখন পরিপক্ক বুদ্ধি এবং এদের মধ্যে একটা ম্যাচুরিটি চলে আসবে। মঙ্গল বুধের মেন যে সমস্যা সেটা হচ্ছে ম্যাচুরিটির অভাব। এরা পরবর্তীকালে এদেরকে কিন্তু বোঝা খুব মুশকিল। জীবনে কয়েকটি ভুল সিদ্ধান্তের জন্য এরা একসময় খুব আর্থিক সংকটের মধ্যে পড়ে যায়, বিশেষ করে লোন নেওয়ার ক্ষেত্রে। ভুল প্রসেসে লোন নিতে গিয়ে, সেটা এডুকেশান লোন হতে পারে, বিজনেস লোন হতে পারে, হাউস লোন হতে পারে, পার্সোনাল লোন হতে পারে। ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম করতে গিয়ে এরা ঠকতে পারে। শেয়ার মার্কেটে যদি এরা কখনো ঢোকে তাহলে কিন্তু এরা কিন্তু ঠকে যেতে পারে। শেয়ার মার্কেট মঙ্গল বুধের জাতকের জন্য নয়। যেহেতু বুধ যদি একা থাকতো বা বুধের সাথে শনি থাকতো, বুধের সাথে শুক্র থাকতো, তাহলে একটা আলাদা কথা ছিল। কারণ বুধ তো নেচার অফ মঙ্গলের মতো হয়ে যাচ্ছে। মঙ্গলের জায়গা কখনো শেয়ার মার্কেট হতে পারে না। এখানে নিজস্ব প্রোডাক্ট, বিজনেস, সেলসম্যানশিপ, ব্যবসা, দোকানদারি, নিজের নিজের ব্যবসা, সেটা যে কোনো ব্যবসা হতে পারে, কসমেটিক ব্যবসা হতে পারে, কাপড়ের ব্যবসা হতে পারে, ফুড ফুড অ্যান্ড হাবের ব্যবসা হতে পারে, জলের ব্যবসা হতে পারে। মঙ্গল এখানে প্রচণ্ড পরিশ্রম করা এই সমস্ত জাতকদের। ফার্স্ট লাইফে বললাম না যে এরা খুব সাকসেস হতে পারে না, তার একটাই কারণ যে সাকসেস পেতে গেলে এদেরকে প্রচণ্ড কষ্ট করতে হয়। পার্সোনাল লাইফে কিছু ভুল সিদ্ধান্ত এরা নিয়ে ফেলে, কিছু অযাচিত মানুষের সাথে মিশে গিয়ে কুপথে চলে যেতে পারে, যেই কনজাংশন যদি কম্বাস্ট হয়ে যায়। পাঁচ ডিগ্রির ওপর থেকে কুড়ি ডিগ্রির মধ্যে যোগটা খুব ভালো যোগ। বুধ যদি আপনার ছ ডিগ্রিতে থাক, সাত ডিগ্রিতে থাকলো, মঙ্গল যদি আপনার পনেরো ডিগ্রিতে থাকলো, তাহলে যোগটা ভালো যোগ। কাছাকাছি থাকলে কম্বাস্ট। যদি কোনো কারণে বুধ কম্বাস্ট হয়ে যায় বা দগ্ধ হয়ে যায়, তাহলে মঙ্গলও কিন্তু এখানে উল্টো ফল দেওয়া শুরু করবে। বুদ্ধিটা তখন কাজ করবে না, শুধু খেটেই যাবে, সারাদিন খেটে গেল কোনো লাভ পেল না, সারা জীবন চাকরি করে গেল, জীবনে কিছু করতে পারলো না, কারণ বুধের সেই স্কিলটা নেই, বেসিক স্কিলটা নেই। তো সুতরাং সবথেকে ভালো এই যোগ ফল দেয় দশম ঘরে, যেখানে মঙ্গল দিকবলি বলিয়ান হয়ে থাকে, কোনো মাঙ্গলিক দোষ থাকে না। বুধও দশমে ভীষণ ভালো ফল দেয়।
এই যোগটা দশম ঘরে ভীষণ ভালো ফল দেয়। আর সবথেকে বড় কথা, মঙ্গল এবং বুধ যখন রয়েছে তাহলে এখানে মাঙ্গলিক যোগ তো থাকবেই। লগ্ন থেকে, চতুর্থ থেকে, সপ্তম থেকে, অষ্টম থেকে, দ্বাদশ থেকে আমরা এখানে মাঙ্গলিক যোগ পেয়ে থাকি। এই মাঙ্গলিক যোগের জন্য এই সমস্ত জাতক জাতিকারা, এই মঙ্গল বুধের জাতক জাতিকারা ছকের ওই ঘরটার জন্য নানা রকম অবস্থা ফেস করবে। আপনার ছকে শুধু যদি মঙ্গল বুধ থাকে তো থাকবে না, তার সাথে রাহু থাকবে, কেতু থাকবে, শনি থাকবে, বৃহস্পতি থাকবে, সেই গ্রহগুলোরও তো কাজ আছে। তাহলে মঙ্গল বুধ যদি কোনো কারণে খারাপ ফল দিয়ে থাকে তাহলে সে যে ঘরে বসে আছে সেই ঘরের প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে। এবং বুধের একটি দৃষ্টি আছে, মঙ্গলের তিনটে দৃষ্টি আছে, চার, সাত এবং আট, এই তিনটে এবং চারটে দৃষ্টিও আপনাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে। যদি মঙ্গল কোনো কারণে দগ্ধ হয়ে গেল তাহলেও কিন্তু প্রবলেম হতে পারে, বিশেষ করে ম্যারিড লাইফে। যদি কোনো কারণে এই যোগ লগ্নে তৈরি হয়, আপনার মধ্যে পার্সোনালিটি থাকবে, আপনার মধ্যে বুদ্ধি থাকবে, খেটে খাওয়ার মতো প্রবণতা থাকবে, আপনি বসে কাজ করবেন না, উপস্থিত বুদ্ধি ভীষণ ভালো থাকবে। তবে মাঙ্গলিক যোগের জন্য আপনার সমস্ত কাজ কিন্তু দেরিতে হবে। যদি সেকেন্ড হাউসে থাকে আপনি ভালো পয়সা কামাবেন, ভালো পয়সা অর্জন করবেন, কিন্তু আপনার বাণীর জন্য, মুখের কথার জন্য মানুষের সাথে একটা অসামঞ্জস্য তৈরি হবে, আপনাকে অনেকে একটু এড়িয়ে চলবে। কিন্তু লিকুইড আপনি ভালো পয়সা কামাবেন। বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সেক্টর থেকে মঙ্গল এবং বুধের জাতকরা সেকেন্ড হাউসে, যেহেতু এখানে মাঙ্গলিক দোষ থাকছে না, সুতরাং বুধও দ্বিতীয় ঘরে কিন্তু তার কথাবার্তা, বুধ হচ্ছে বাণীর কারক গ্রহ, তাহলে কথা বেছে খাওয়ার মধ্যে আমরা এখানে যে সমস্ত জায়গা পাই, টিচারি লাইন পাই, উকিল পাই, কনসালটেন্সি ফার্ম পাই, অ্যাস্ট্রোলজি পাই, ভালো হতে পারে। থার্ড হাউস কমিউনিকেশনের ঘর, কালপুরুষ চক্রে থার্ড হাউস দেখুন বুধকেই দেওয়া আছে, তাহলে থার্ড হাউসে পরাক্রমভাবে মঙ্গলও কিন্তু থার্ড হাউসে ভালো ফল দেয়, মঙ্গলও থার্ড হাউসে ভালো ফল দেয়, কারণ এখানেও সে মাঙ্গলিক যোগ থেকে মুক্ত থাকছে। মাঙ্গলিক যোগ যে ঘরগুলোতে থাকছে সেই ঘরগুলোতে একটু ডিসপুট বেশি হবে, ম্যারিড লাইফে প্রবলেম হবে, ডিভোর্সের জন্ম সম্ভাবনা থাকতে পারে, সন্তান নিয়ে সমস্যা থাকতে পারে, পরিবার নিয়ে সমস্যা থাকতে পারে, শ্বশুরবাড়ি নিয়ে সমস্যা থাকতে পারে। থার্ড হাউসে আপনার পরাক্রমভাবে আপনি ভালো পয়সা রোজগার করবেন, আপনার ভালো নামযশ খ্যাতি হবে এবং আপনার মধ্যে প্রচুর পরিমাণে ভালো কোয়ালিটি থাকবে, স্কিল যেগুলো দিয়ে আপনি যে কোনো লোককে কাটিয়ে, যেমন ফুটবলার, একজন স্কিলফুল ফুটবলার চার পাঁচজনকে কাটিয়ে পেনাল্টি বক্সের মধ্যে একাই গোল করে চলে এলো। ফোর্থ হাউসে সম্পূর্ণ মাঙ্গলিক দোষ থাকবে, কিন্তু সেটা সুখস্থান, মাতৃস্থান। যদি আপনার মঙ্গল বা বুধ ভালো কন্ডিশনে থাকলো, ভালো যোগে থাকলো, তাহলে মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, নাহলে মায়ের সাথে থেকে আপনাকে দূরে থাকাই ভালো, তাহলে ঝগড়াঝাটি অশান্তি কম হবে। এবং সুখস্থান যেহেতু এবং লাক্সারি লাইফ এবং ভৌতিক সুখের সম্পূর্ণ ঘরটা হচ্ছে কর্কটের ঘর। আমি যদি ওইখান থেকে কালপুরুষ ধরে আসি, কেন কালপুরুষ চক্রে বুধ হচ্ছে তিন আর ছয়, মঙ্গল হচ্ছে এক আর আটের কারক গ্রহ। এক আট এবং তিন ছয়ের কানেকশান কিন্তু এখানে আলোচনা হচ্ছে। তাহলে এখানে যদি ফোর্থ হাউসে মঙ্গল থাকে, তাহলে মঙ্গল বুধ থাকে, তাহলে আপনার নিজস্ব বাড়ি অবশ্যই থাকবে, আপনার গাড়ি বাড়ি থাকবে, কিন্তু আপনার বাড়ির লোকের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, মানসিক ডিস্টারবেন্স থাকবে। কেননা মঙ্গল এখানে মাঙ্গলিক যোগ তৈরি করছে। মাঙ্গলিক যোগ থাকলে মানুষের মাথা হট করে গরম হয়ে যায়, হট করে কথায় কথায় হাত উঠে যায়, অসভ্য মুখ থেকে গালিগালাজ তৈরি হয়ে যায়, বেরিয়ে যায়, যার ফলে মানুষ আপনাকে সহ্য করতে পারবে না। হয়তো আপনার এলাকায় প্রচুর আপনার পয়সা আছে, কিন্তু আপনার মঙ্গল বুধের জন্য, আপনার নির্বুদ্ধিতার জন্য, মঙ্গল বুধের মধ্যে একটা নির্বুদ্ধিতার পরিচয় পাওয়া যায়, মাঝে মধ্যে এটা হয়ে যায়। মাঙ্গলিক যোগের কারণে বিয়ে হয়তো লেটেও হতে পারে, বা ঘর বাড়ি বা স্থাবর অস্থাবর সম্পত্তি আপনি একটু বেশি বয়সে করলেন। যদি ফিফথ হাউসে থাকে, ফিফথ হাউস হচ্ছে প্রারব্ধ কর্মফল, উচ্চ জ্ঞান, সন্তান, প্রেম, ভালোবাসা, বিবাহ। এখানে মঙ্গল কিন্তু মাঙ্গলিক যোগ তৈরি করবে না, এখানে মঙ্গল কিন্তু সম্পূর্ণ নির্দোষ থাকবে, কোনো দোষ থাকবে না। এবং ধর্মত্রিকোণে এবং কেন্দ্রে এই যোগ সবথেকে ভালো ফল দেয়। আর দশম একাদশে ধর্মত্রিকোণ এক পা এক পাঁচ নয় এবং চার সাত দশ এবং এগারো, এই কটা ঘরে এই যোগগুলো ভালো ফল দেয়। তো পঞ্চমে বুধ প্রচণ্ড চালাক, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ফিল্ম ইন্ডাস্ট্রি বা গানের জগৎ, এই জগৎ থেকে আপনি ভালো এ করতে পারেন, ভালো অ্যাঙ্কার হতে পারেন। যদি মঙ্গলের কোনো রকম দুষ্প্রভাব না থাকে, মঙ্গল এই যোগের ওপর যদি কোনো রকম নেগেটিভ গ্রহের যদি অ্যাসপেক্ট না থাকে, তাহলে আপনার সন্তান ভাগ্য অবশ্যই ভালো হবে। তবে মহিলাদের ক্ষেত্রে মিসক্যারেজের সম্ভাবনা থাকে। এখানে একটু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে জীবনের প্রথম ভালোবাসার ক্ষেত্রে আপনি কিন্তু হোঁচট খেতে পারেন। হয়তো একটা বা দুটো রিলেশনশিপের পর তারপরে গিয়ে হয়তো আপনি সেটেলমেন্ট হলেন। তন্ত্রমন্ত্রতে আপনি ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। সিক্স হাউস, কাল লাল কিতাবে বলা হয় সিক্স হাউস হচ্ছে বুধের পাক্কা ঘর, ছ নম্বর ঘর। ছয় মঙ্গল কিন্তু শত্রুহন্তা যোগ তৈরি করে, কিন্তু সিক্স হাউসে মঙ্গল বুধ থাকলে কিছু শারীরিক প্রবলেম তৈরি হয়। নিজের কথার জন্য, নিজের নেচার এবং বিহেভিয়ারের জন্য আপনার এখানে শত্রুতা তৈরি হবে। রেগুলার কর্ম আপনি অবশ্যই করতে পারবেন, একটু নার্ভের প্রবলেম আপনার থাকবে, আপনার শরীরে নার্ভজনিত যে কোনো প্রবলেম, কেন বুধ হচ্ছে নার্ভাস সিস্টেমের কারক গ্রহ। কম্পিটিটিভ যে কোনো এক্সাম বা যে কোনো রোজগার, সেখানে কিন্তু সিক্স হাউস আপনাকে কিন্তু একটু প্রবলেম দেবে। এটা হচ্ছে রোগের ডিপো, শত্রুর ডিপো এবং লোনের ডিপো। এখানে কিন্তু আপনি লোন নিয়ে থাকলে তাহলে কিন্তু বিভিন্ন ঝামেলায় পড়তে পারে, লোন হয়তো আপনার সময় মতো শোধ না হতে পারে। যদি আমরা এই কনজাংশনটা সেভেন্থ হাউসে পাই, ধর্ম ত্রিকোণের এবং কেন্দ্রের ঘর, কেন্দ্রের ঘরে হলো এটা কাম ত্রিকোণের ঘর, এখানে মাঙ্গলিক যোগ হচ্ছে, সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে। তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ডিভোর্স নাও হয়, সারা জীবন একটা তুতু ম্যায় ম্যায় সম্পর্ক থাকবে। যদি কোনো কারণে বুধ আপনার ঠিকমতো কাজ করছে না, আপনার সামান্য বুদ্ধির জন্য আপনি পরকীয়া করতে গেলেন, সেখানে গিয়ে আপনি ধরা পড়ে গেলেন, তাহলে তখন সেখান থেকে ডিভোর্স হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এখানে না করাই ভালো, নিজে করা ভালো। এলাকায় আপনার সুপরিচয় থাকবে। সেভেন্থ হাউস যেহেতু ধর্মকামের ঘর, এখানে মঙ্গল যেহেতু আমাদের সেক্সুয়াল অর্গানের কারক গ্রহ মেল ফিমেলে বা রেচনতন্ত্রের কারক গ্রহ, এখানে অত্যাধিক একটা কামজ যোগ তৈরি হবে এবং সেটা যদি তার জীবনসাথীর সাথে যদি কমপ্লিট না হয়, তখনই সে বিভিন্ন উল্টোপাল্টা কাজ বা বিভিন্ন উল্টোপাল্টা সিদ্ধান্ত এখানে নিয়ে থাকবে। যদি অষ্টমে হয়, তন্ত্রমন্ত্রে ভালো জ্ঞান থাকবে। মঙ্গল অষ্টমে হঠাৎ যে কোনো রকম দুর্ঘটনা আপনাকে দিয়ে দিতে পারে জীবনে। বুধ অষ্টমে থাকলে আপনি মৃত ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। অষ্টমপতি বুধ আপনাকে বিভিন্ন ক্ষেত্রে বাধা তৈরি করতে পারে। এবার আপনি আপনার নবতারা চক্রে দেখুন যে আপনার মঙ্গল এবং রবির, মঙ্গল এবং বুধের অবস্থান কোথায় আছে, বিপদ নক্ষত্রে আছে না সম্পদ নক্ষত্রে আছে। যদি একজন মিত্র নক্ষত্রে থাকলো, একজন যদি প্রত্যারী নক্ষত্রে থাকলো, তাহলে কিন্তু প্রচণ্ড টাসেল হবে। একজন মিত্র নক্ষত্রে থাকলো, একজন প্রত্যারী নক্ষত্রে থাকলো, তাহলে কিন্তু প্রচণ্ড এখানে টাসেল হওয়ার সম্ভাবনা আছে। অষ্টম ঘর হঠাৎ করে যে কোনো রকম রোগ তৈরি হতে পারে, হঠাৎ করে আপনার আপনি বেড রিডার হয়ে যেতে পারেন। এখান থেকে আমাদের যেটা বলা হয় যে পঙ্গুত্ব এখান থেকে চলে আসে। তবে আপনার খুব ইনটিউশন পাওয়ার থাকবে এবং আপনার মধ্যে অসম্ভব একটা জেদ এবং রাগ, বদমেজাজ থাকবে অষ্টমে থাকবে। নবম ধর্মস্থান, ধর্মস্থান এবং পিতাস্থান, আধ্যাত্মিকতার স্থান। এখানে মঙ্গল বুধ আপনাকে কখনো ধার্মিক করতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আপনার আপনাকে ধার্মিক নাও করতে পারে। যদি বৃহস্পতি ভালো না থাকে, শনি ভালো না থাকে, কেতু ভালো না থাকে, তাহলে আপনি আধ্যাত্মিক নাও হতে পারেন, আপনি নাস্তিক হতে পারেন। কর্ম করছেন, কর্ম করতে পারেন এবং মানুষের সাথে রিলেশনশিপ আপনার কিন্তু খারাপ হতে পারে। আবার যদি মঙ্গল এখানে ভালো পজিশানে থাকে, যদি মঙ্গল ডিগ্রি ওয়াইজ ভালো থাকে এবং আপনার লগ্নের লর্ড সবসময় যে কোনো জন্মছক বিচার করার আগে আমরা দেখি যে লগ্নের অবস্থান কী আছে, তার লগ্নপতি কোথায় বসে আছে। আগে দেখতে হবে যে মঙ্গল আপনার জন্মছকে কোন হাউসের মালিক আর বুধ আপনার জন্মছকে কোন হাউসের মালিক। যে সবই যে নিজস্ব ক্ষেত্র হবে, মেষ রাশি বা বৃশ্চিক রাশি, কন্যা রাশি বা মিথুন রাশি হবে তার কোনো মানে নেই, এটা অন্য ক্ষেত্রেও আপনার হতে পারে।
মঙ্গল অন্য জায়গায় বসে আছে, অন্য ঘরে গিয়ে বসে আছে, সেই ঘরের কারক মঙ্গল দেখা গেল যে বুধ বসে আছে হয়তো আপনার মিথুনে, মিথুনে এই যোগটা তৈরি হলো, বা এই যোগটা বৃষরাশিতে তৈরি হলো, বা এই যোগটা মকরে তৈরি হলো, এই যোগটা তুলাতে তৈরি হলো, এই যোগটা সিংহ রাশিতে তৈরি হলো। সিংহ রাশি দেখুন আপনার ঘরে লগ্ন থেকে কত নম্বর হয়। তো এইগুলো দেখতে হবে। আপনার নক্ষত্র অধিপতি কে আছে, কার নক্ষত্র পেলেন, এই দুটোর মধ্যে কারোর নক্ষত্র একটা পেলে তো খুবই ভালো। বুধের যদি নক্ষত্র পান খুবই ভালো, মঙ্গলের নক্ষত্র পান খুবই ভালো। দশম হাউস পিতা পুত্রের হাউস, এখানে মঙ্গল কিন্তু খুব জেদি হয়, অ্যাগ্রেসিভ হয়, যে জীবনে আমি সব কিছু করবো, পিতার কোনো সম্পত্তির ওপর আমি লোভ থাকবে না আমার, আমি নিজে খেটে দাঁড়িয়ে জীবনে কিছু করে দেখাবো। এই যে নিজে করে দেখাবার মানসিকতা, এটা মঙ্গল বুধের জাতকের মধ্যে ছোটোবেলা থেকেই থাকে। এবং সেই ক্ষেত্রে করতে গিয়েই কিছু যদি বুদ্ধি অন্য কারোর থেকে নেন তাহলে সব থেকে ভালো হবে। দশমে আপনাকে কর্ম পরিবর্তন করাবে প্রচুর, কর্মের প্রচুর অফারও আপনাকে দেবে। দশমে মঙ্গল দিকবলি হয়ে যায়, দশমে থেকে এই এই যোগ দশমে কিন্তু আপনাকে কোটিপতি যোগ দিতে পারে। দশমে যদি মঙ্গল বুধ থাকে তাহলে আপনাকে কোটিপতি যোগ দেবে। সমাজে কাউকে আপনাকে পরোয়া করতে হবে না, আপনার কাছে মানুষ আসবে, মানুষ আপনার কাছে আসবে কিছু জানতে, কিছু শিখতে। টেন্থ হাউস কর্মের ঘর, এখানে মঙ্গল প্রচণ্ড দিকবলি হয়ে যায়। কেন কালপুরুষ চক্রে মকর রাশিতে মঙ্গল তুঙ্গস্থ ফল দেয় ধনিষ্ঠা নক্ষত্রে। তো বুধেরও এরকম নিজস্ব ঘর আছে, তুলা রাশিতে উচ্চ ফল দিয়ে দেয়, কন্যাতে উচ্চ ফল দেয়, নিজের ঘর মিথুনে উচ্চ ফল দেয়, বৃষরাশিতে উচ্চ ফল দেয়। কিন্তু যেহেতু জুতি তৈরি হচ্ছে, যেহেতু কনজাংশন তৈরি হচ্ছে, সেহেতু আমাকে চিন্তা ভাবনা করতে হবে। একাদশ ঘর প্রাপ্তির ঘর, গুপ্ত জায়গা, রেগুলার ইনকাম, বুধ মঙ্গলের যোগ আপনাকে এখানে ভালো সাফল্য দেবে। যেহেতু কি করে আপনি অন্য মার ছোটো ভাই বোনদের ম্যানেজ করতে পারবেন তার অভিজ্ঞতা আপনার থাকবে। কেন বারবার বলছি, এই সমস্ত জাতক জাতিকারা তিরিশের আগে পর্যন্ত যেভাবে জীবনটা চলে, ঠকে হোক শিখে হোক, মানুষ তিন চারটে কারণে অভিজ্ঞতা করে, ঠকে, ঠেকে এবং দেখে। এই তিনটে কারণে মানুষ জীবনে অভিজ্ঞতা সঞ্চয় করে, ঠকে, ঠেকে, দেখে। এই ঠকে ঠেকে দেখতে গিয়ে তিরিশ বছরের পর আপনি একদম পরিপক্ক কাঁঠাল গাছ হয়ে যাবে বা শাল গাছ হয়ে যাবেন, মানে কুড়ুলের বাড়ি মারলেও কিছু হবে না। একাদশ ঘর থেকে আপনার ফাটকা ইনকাম, ফাটকা পয়সা, এখানে লটারি পাওয়ার সম্ভাবনা আছে। আপনার মনের সমস্ত গুপ্ত ইচ্ছা যে আমাদের পূর্ণ করে সেটা একাদশ ঘর। এবং গুপ্ত ইচ্ছা পূর্ণ করার একটি প্ল্যানেট হচ্ছে, সেটা হচ্ছে কেতু। যদি একাদশে ভালোভাবে প্লেস থাকে, একা যদি থাকে, কেতুরাও সবসময় একা ভালো ফল দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমার মঙ্গল বুধ নিয়ে আলোচনা করছি। যদি দ্বাদশ ঘর হয় খরচা বেশি হবে, যে কোনো জিনিস বেরোলো ফট করে কিনে নেওয়া, কোনো সিদ্ধান্ত না নিয়ে কোনো কিছু কাজ করা। যদি আপনি জন্মস্থান থেকে দূরে থাকেন তাহলে ভালো ফল পাবেন। এখানে মঙ্গল ঘোর মাঙ্গলিক যোগ তৈরি করে, অসুস্থতা থাকবে, মাঝে মধ্যেই আপনার রক্তজনিত সমস্যা নিয়ে আপনাকে ভুগতে হবে। বুধ খারাপ থাকলে নার্ভজনিত সমস্যা নিয়ে ভুগতে হবে। কিন্তু এখানে আপনার অকাল্ট সায়েন্সের জায়গা, এটা মেন্টাল অ্যাসাইলামের জায়গা, এটা হসপিটালিটির জায়গা। আপনি এই সব জায়গায় যদি কাজ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। আপনি এই ধরনের ফিল্ডের কোনো জিনিস যদি বিক্রি করেন, টুয়েলভ হাউসে দ্বাদশ ঘর, ট্যুরিজমের ব্যবসায় আপনি যেতে পারেন। কারণ আপনি নিজে একটা গ্রুপ করে ট্যুর তৈরি করে আপনি নিজেই নিয়ে গেলেন তাদেরকে ঘোরাতে, সেখান থেকেও আপনার রোজগার বাড়তে পারে। এখানে বিদেশের ঘরও হয়, কিন্তু বিদেশের সাফল্য এখানে আমরা সেমনভাবে দেখতে পাই না। যদি বরাত ভালো থাকলো, কপাল ভালো থাকলো, তো টুকটাক থাইল্যান্ড, মালয়েশিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর এইসব হয়তো টুকটাক ঘুরতে পারে। কোনো খুব বড় রকম বৈদেশিক ট্যুর বা বিদেশি ট্যুর আপনি পাবেন না। দ্বাদশ ঘরে এখানে মোক্ষের ঘরও আছে। দ্বাদশ ঘরে মঙ্গল অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করে। অষ্টম এবং দ্বাদশ ঘর মঙ্গলের জন্য সবথেকে খারাপ। যে কোনো সময় যে কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্টও আপনার হয়তো মৃত্যু হতে পারে, বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ হানি হতে পারে অষ্টম ঘর থেকে। অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়, হাত বাদ যাওয়া, কাটা পা বাদ যাওয়া, আঙুল বাদ যাওয়া, কোনো কোনো কারণে শরীরের কোনো নিম্ন প্রত্যঙ্গ বাদ যাওয়া গ্যাংগ্রিন হওয়ার জন্য বা ইনফেকশান হওয়ার জন্য। তো দ্বাদশ ঘর থেকেও মঙ্গল বুধের ফল আমরা খুব একটা ভালো পাই না। চলছে চলবে এরকম একটা মানসিকতা নিয়ে তাকে চলতে হবে। তার কারণ হচ্ছে বুধ দ্বাদশ ঘরে নিচস্থ হয়ে যায়। মীন রাশি দ্বাদশ ঘর, সেখানে দেখুন বুধ নিচস্থ হয়ে যায়। তা আপনার দ্বাদশ ঘর কোথায় পড়ছে সেখানে দেখতে হবে। বারবার বললাম লগ্ন লর্ড ভালো অবস্থায় যদি থাকে খুব ভালো যোগ হবে এটা। অনেকে গণ্ডযোগ বলে, অনেকে নির্বুদ্ধিতা যোগ বলে, এর মধ্যে নির্বুদ্ধিতা বেশি, কিন্তু না, এক্সপেরিয়েন্স যদি আপনি নিয়ে থাকেন, সেই এক্সপেরিয়েন্সকে যদি আপনি কাজে লাগান, তাহলে এই যোগ থেকে আপনি সম্পূর্ণ ভালো ফল পাবেন। এবং অবশ্যই বুধ, যদি বুধ খারাপ থাকে তাহলে বুধের প্রতিকার করুন, মঙ্গল ভালো না থাকলে মঙ্গলের প্রতিকার করুন, লগ্ন লর্ড যদি ভালো না থাকে তাহলে লগ্নের প্রতিকার করুন, নক্ষত্র যদি ভালো না থাকে নক্ষত্র স্বামীকে, শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র পেলেন, তাহলে আপনার এই যোগটা কুম্ভ রাশিতে হলো, তাহলে সেখানে কি আর প্রতিকার করবেন? নক্ষত্র লর্ডের প্রতিকার করতে হবে। সেই নক্ষত্রের লর্ডকে, নক্ষত্রের তো আর প্রতিকার করা যায় না, নক্ষত্র লর্ডকে তার প্রতিকার করা যায়। বিভিন্ন রকম দোষ কাটানোও যায়। সেই দোষটা আপনি কিভাবে কাটাতে গিয়ে নিজে দোষী হয়ে গেলেন, না দোষ কাটাতে গিয়ে আপনার গলা কাটা গেল, না দোষ কাটাতে গিয়ে জ্যোতিষী বড়লোক হয়ে গেল, আপনি ভিখিরি হয়ে গেলেন, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার বুদ্ধির ওপর। বারবার বললাম যে বুদ্ধি থাকলে উপায় হয়। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।